কি ব্যবস্থা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে?
দেখুন, ব্যবস্থা আমাদের পৌরসভা পরিচালিত বোর্ড, আমাদের চেয়ারম্যান রামনিবাস সাহা মহাশয় যেভাবে ব্যবস্থা করেছেন, দেখুন স্পিড বোর্ডের ব্যবস্থা করেছেন, প্রত্যেকটা পুকুরে যাতে টিউবের ব্যবস্থা থাকে তার জন্য তিনি আলোচনা করলেন। প্রত্যেকটা পুকুরে পৌরসভার থেকে যেরকম আপনার চুন বা সাপ্লাই করা হবে, ট্রাক্টর সাপ্লাই করা হবে, লেবার সাপ্লাই করা হবে, যে পুকুরে জল কম আছে সে পুকুরে জলের ব্যবস্থা অবধি করা হবে, কোনো দিকে কোনো কমতি থাকবে না, যাতে মানুষ সে অভিযোগের আঙ্গুল তৃণমূল কংগ্রেস বা আমাদের পৌরসভা পরিচালিত বোর্ডের দিকে না আসে।
এবার কত জায়গা পূজা হচ্ছে,
আমাদের 17টা ওয়ার্ডে 14 জায়গায় পুজো হচ্ছে।
তাতে কি কি সমস্যা দেখা গেছে?
সমস্যা কিছু নেই, ছোটোখাটো সমস্যা, এগুলো পৌরসভার কাছে কোনো ব্যাপার নেই। যেটা মেন সমস্যা, ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে আমাদের স্পিড বোট চলে এসছে। চেয়ারম্যানের এটা স্পেশাল দাবি থাকে প্রতি বছরই, কারণ দেখবেন পৌরসভা যবের থেকে তৃণমূল কংগ্রেস পরিচালিত আমাদের রামনিবাস শাহ পৌরসভার চেয়ারম্যান হয়েছে, ছোটোখাটো দুর্ঘটনা শ্রীমতী নদীতে ঘটেছে, কিন্তু আমরা স্পিড বোট বা আরও আরও ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকজনকে রাখার পর থেকে আজ অবধি এই 4 বছর কোনো অসুবিধা হয়নি মানুষের।
তৃণমূল কার্যালয়ে একটা বৈঠক করা হয়েছিল, কি নিয়ে বৈঠক, বিষয়টা কি আলোচনা হলো?
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বাংলার যুবরাজ, ভারতবর্ষের সফলতম সাংসদ অভিষেক ব্যানার্জি, আমার দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির, আমাদের নেত্রীর, দলনেত্রীর একটাই কথা যে মানুষের সাথে মানুষের পাশে থেকে কাজ করতে হবে। তাই যে উৎসবের সিজন চলছে, মরশুম চলছে, সেই মরশুমে আমরা কালিয়াগঞ্জের মানুষ, সহজ সরল মানুষ, সৎ মানুষ, ভদ্র মানুষ, তারা সুন্দরভাবে কালী পূজা, দীপাবলি উৎসব এবং আমাদের দুর্গা উৎসব বাঙালির সবচেয়ে বড় উৎসব সুন্দরভাবে পার করেছে। এবং আমাদের তারপর ভাইফোঁটা হয়ে গেছে এবং আমাদের আগামী 27 তারিখে আর একটা উৎসব আছে, সেটা ছট পূজার উৎসব। ছট পূজার উৎসবটা হয় পুকুরে, কারণ সেখানে জল থাকে, তো সেখানে অনেক সাবধানতা অবলম্বন করে করতে হয়। তাই আমরা শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে, যেহেতু আমাদের সকলের কাছের মানুষ, কাজের মানুষ চেয়ারম্যান সাহেব রামনিবাস সাহার সহযোগিতায় আজকে এমন একটা মিটিং করলাম যে আমরা প্রত্যেকটা ছট পূজা কমিটির ঘাটে কি কি সমস্যা আছে সেগুলো আমরা কাগজে লিপিবদ্ধ করলাম, তাদের সাথে আলোচনা করলাম এবং আগামীকাল সেই সমস্যাগুলি সমাধানের চেষ্টা করব এবং সেই সমাধানগুলো করে দেব। তাই আজকে 17টা ওয়ার্ডের সমস্ত কমিটিকে ডেকে আমরা পার্টি অফিসে আমরা এই মিটিং করে এবং আমরা আগামী দিন থেকে সকাল 10:30 থেকে পরের দিন যতক্ষণ পূজা শেষ না হয় আমাদের তৃণমূল কংগ্রেসের যোদ্ধারা, ছাত্র, যুব সমস্তকে নিয়ে আমাদের একটা টিম থাকবে। গতবারও আমি যখন শহর সভাপতি ছিলাম 22 সালে, তখন আমি দুটো হেল্পলাইনও ব্যাপার করেছিলাম। আমাদের ফোন নম্বরগুলো প্রত্যেকটা কমিটির কাছে থাকবে। তাদের যদি কোনো অসুবিধা হয় যে কোনো সময় আমাদের টিম সেখানে পৌঁছে যাবে এবং তাদেরকে উপকার করবে।
নদীতে কয়েকটা রাস্তা তৈরি করা হয়েছে যাওয়ার জন্য, কোন কোন রাস্তা দিয়ে যেতে পারবে?
একটা আমাদের দেখবেন যেখানটা অনেক নিচা ছিল, 4 ফিট 5 ফিট 6 ফিট 7 ফিট অবধি, সেটা মাটি ফেলে আমরা এটাকে লেভেলিংয়ে নিয়ে আসছিলাম সামনের বছর। সেখানটা আমরা আগে পার্কিং করতাম, এখন ওই জায়গাটায় গ্রিন স্পেসের প্রজেক্ট আমাদের 90% কমপ্লিটের দিকে। তার যে আমরা ফিনিশিংয়ের যে ঘেরা দিছি, তার পাশ থেকে একটা 6 ফিটের রাস্তা একদম ব্রিজের এখান থেকে নিয়ে একদম নামবে ওই রাস্তা, আপনি নামবে বিসর্জন ঘাট, মোটর সাইকেল নিয়ে, ভ্যান নিয়ে সাধারণ মানুষ সব যাওয়া আসা করতে পারবে। তারপরেও যদি কোনো রকম গ্যাদারিং জাম হয়, আমরা গ্রিন স্পেসের গেট খোলা রাখবো। গ্রিন স্পেসের গেট দিয়েও 6 ফিটের রাস্তা হয়, আপনারা বিসর্জন ঘাট হয় থানার সামনে থেকে বেরোতে পারবেন। আজকে আমি শহর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে যেটা মিটিং হলো, এই যে চেয়ারম্যান হিসাবে না, আমি একটা দলের সাধারণ কর্মী হিসাবে মিটিংয়ে আসছি। কিন্তু দেখবেন আপনি কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা হিসাবে প্রত্যেকটা ঘাটে এই দীপাবলির পর থেকে আমি যেভাবে ব্যবস্থা নিয়েছি, রাস্তা, লাইট, জলে যে কচুরিপানা নোংরা যা ছিল যাবতীয় জিনিস সব পরিষ্কার পরিচ্ছন্ন, লেবার লাগানো, যেখানটা গভীর জল আছে সেখানটা ব্যারিকেড দিয়ে দেওয়া, যাতে পুণ্যার্থীরা যাতে গভীর জলে না নামে, ওনাদের যা যা ব্যবস্থা করার, পার্কিং সব ব্যবস্থাই আমি করার চেষ্টা করছি।
কালিয়াগঞ্জে কতগুলো ঘাটে পূজা হচ্ছে, মূলত মেইন কোথায় জনসংযোগটা বেশি হয়?
কালিয়াগঞ্জে টোটাল 14টা ঘাটে পুজো হচ্ছে, তার মধ্যে মেন জনসংযোগ সবথেকে বেশি যেটা হয় শ্রীমতী নদীতে, তারপরে 17 নম্বর ওয়ার্ডেও হয়, 16 নম্বর ওয়ার্ডেও একটা আছে, 11 নম্বর ওয়ার্ডে একটা আছে, 10 নম্বর ওয়ার্ডে একটা আছে, 6 নম্বর ওয়ার্ডে একটা আছে। এগুলা বড় বড়ই মোটামুটি হয় এখানে।
কি আশা করছেন কতটা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে পারবেন?
আমি তো চেষ্টাও করছি এবং ঠাকুরের থেকে প্রার্থনাও করছি এবং আশাবাদীও যে বিগত দিনে যেভাবে আমাদের পুজোগুলো পার হয়েছে, আমাদের ছট পুজো এইভাবেই পার হবে।
এবার।